বাংলাদেশ জামাতে ইসলামের উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। SM Abdus Salam Khan, Rangpur বিভাগীয় প্রতিনিধি। লালমনিরহাট এর হাতীবান্ধার পাগলার বাজার এলাকায় বাংলাদেশ জামাতে ইসলামীর উঠান বৈঠকে মানুষের ঢল। এ সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ হাবিবুর রহমান সাতা, উপজেলা সভাপতি, বাংলাদেশ জামাতে ইসলাম। আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামের গোতামারী ইউনিয়ন শাখার সভাপতি মাওলানা মোহাম্মদ আজিজুল হক ও জামাতে ইসলাম কৃষক দলের সভাপতি মোহাম্মদ আবুল কালাম মিয়া এবং জামাতে ইসলামের ইউনিয়ন সদস্য মোহাম্মদ শফিয়া রহমান এবং জামাতে ইসলামের বিভিন্ন পদের সদস্যবৃন্দ ও উচ্ছ্বসিত জনতা উপস্থিত ছিলেন। 3টা থেকে 4টা পর্যন্ত বৈঠক চলে পাগলার বাজার প্রাইমারি হাই স্কুল মাঠে।
আমরা সকল অফিসারদের সাথে খোলামেলা কথা বলব। এটা দাঁড়িপাল্লার আসন, এটা বাংলাদেশের জনগণের নির্বাচিত এলাকা, জনগণের এই পাটগ্রাম হাতীবান্ধার মালিক এখানকার সাধারণ জনগণ। কাজেই তাদের কাছ থেকে যদি কেউ 1 টাকা ঘুষ নেওয়ার চিন্তা করেন, তাহলে মেহরবানি করে হাতীবান্ধা পাটগ্রামে আপনাদের চাকরি করার দরকার নাই। ইনশাআল্লাহ আমি ওয়াদা করছি, আমি নিজে 1 টাকা ঘুষ খাবো না। হাতীবান্ধা পাটগ্রামে কোনো ঘুষখোর অফিসারকে একদিনের জন্য এখানে দায়িত্বে রাখতে দেব না ইনশাআল্লাহ। আমাদের ইদানিং কথা আসে যে ওরা সেন্টার দখল করবে, এই দখল করবে, সেই দখল করবে। আপনারা কি সেন্টার দখল করতে দিবেন? হ্যাঁ, ওই যে এক টমেটো বিক্রিওয়ালা, তার দুইখান পাও নাই, তা সে লোকজন আইসা তার ওই টমেটো নিয়ে তাকে ঢিল মারে, কয় মই উঠোছ না, মই উঠলে কিন্তু তো খাই না, অজে উঠার ক্ষমতা নাই, সেটা কিন্তু আর বুঝে নেই। আরে তোমার যদি ক্ষমতা থাকে তো তোমরা ইউনিভার্সিটি গুলোতে টাকা কেটে নাই। ইউনিভার্সিটি যেহেতু আপনাদেরকে লাল কার্ড দেখিয়েছে, আগামী জনগণ আপনাদেরকে ভোটের মাধ্যমে বাংলাদেশে, সারা বাংলাদেশে লাল কার্ড দেখাবে ইনশাআল্লাহ। আর সেন্টার দখল তো দূরের কথা, 17 বছর বাংলাদেশের মানুষ তাদের ভোটাধিকার ফিরিয়ে পাওয়ার জন্য আন্দোলন করেছে। আমার একটা ভোটারের যদি ভোটাধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করেন, হাতীবান্ধা পাটগ্রামের মানুষ দাঁত ভাঙা জবাব ইনশাআল্লাহ সেদিন দেওয়ার জন্য প্রস্তুত থাকবে।
সম্মানিত উপস্থিতি, কোনো ভয় ভীতির কোনো কারণ নেই। দেশ জনগণের, কাজেই জনগণ আগামী দিনে সেন্টার কিভাবে রক্ষা করতে হয় জনগণ সেটা দেখিয়ে দিবে ইনশাআল্লাহ। কথা শেষ করব। তাহলে বললাম চাকরির ব্যবস্থা হবে, ঘুষ বন্ধ হবে। এখন আসেন দুর্নীতি। একটু আগে বলছি যে আমরা মন্ত্রী ছিলাম, আমরা দুর্নীতি মুক্ত ছিলাম। শুধু মন্ত্রী না, স্বাধীনতার 54 বছরে জামাতের যত এমপি ছিল, যত মন্ত্রী ছিল, আমাদের সম্মানিত জেলা নায়েবে আমির হাবিবুর রহমান ভাই আসছে, আমরা তাকে স্বাগত জানাচ্ছি। তো যত এমপি যত মন্ত্রী ছিল, আমাদের থানা হিসেবে আসছেন। তো আমাদের যত এমপি যত মন্ত্রী ছিল, আজ পর্যন্ত কেউ তাদের বিরুদ্ধে দুর্নীতির কোন অভিযোগ দায়ের করতে পারে নাই। অতএব আগামী দিনেও পারবে না ইনশাআল্লাহ। যদি আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে আগামীর সরকার বাংলাদেশ জামাত ইসলামী গঠন করতে পারে, শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর মানচিত্রের মধ্যে একটি নতুন দুর্নীতিমুক্ত বাংলাদেশের নাম লেখাতে সক্ষম হবে বাংলাদেশ জামাত ইসলামী ইনশাআল্লাহ। সেই বাংলাদেশ বিনির্মাণের জন্য আজকে থেকে, এখন থেকে সকল বাধা অতিক্রম করে, সকল বাধার দাঁত ভাঙা জবাব দিয়ে চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, দখলবাজ মুক্ত, একটি টেন্ডারবাজ মুক্ত, কাবিখার পার্সেন্টেজ খাওয়া মুক্ত, দুর্নীতি মুক্ত বাংলাদেশ বিনির্মাণের জন্য এখন থেকে নির্বাচন পর্যন্ত আমরা কি সংগ্রাম করার জন্য প্রস্তুত আছি আমরা সকলে? লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। আল্লাহর আইন চাই, সব লোকের শাসন চাই। আগামীর মার্কা দাঁড়িপাল্লা মার্কা, আগামীর সংসদ, আগামীর বাংলাদেশ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন। একটি দুর্নীতিমুক্ত সমাজ।